নমস্কার, আমি জয়া, জয়ফুল জয়াস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এবং যারা এই ভিডিওটা প্রথম দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। আশা করি পয়লা বৈশাখের এই রিসেন্ট ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, কিন্তু সেদিনের ভিডিওর মধ্যে এত ব্যস্ততার কারণে আমি সমস্ত রেসিপিগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাতে পারিনি। তাই আজকে আমি আপনাদের সামনে কেশর রসগোল্লার ভিডিও রেসিপিটা নিয়ে চলে এসেছি। ফ্রেন্ডস, আপনাদের মনে হতে পারে যে এই মাইকটা দেখে যে আমি হয়তো ভিডিওর অ্যাঙ্কারিং করছি। হ্যাঁ, নতুন বছর একটু নতুনত্ব করেই শুরু করছি। তো আপনারা এখন চলুন দেখতে থাকুন রেসিপিটা কিভাবে বানাচ্ছি। প্রথমে গ্যাস জ্বালিয়ে 2 লিটার দুধকে বসিয়ে দিলাম একটা সসপ্যানে করে, খুব ভালো করে জাল দিয়ে নেব। দুধটা জাল দিয়ে উতলে উঠলে এটা থেকে আমি ছানা কেটে নেব। কিন্তু ছানা কাটার আগে কেশরের যাতে খুব সুন্দর একটা রং এবং গন্ধ আসে ওই ছানাটার মধ্যে, তাই কিছুটা গরম দুধ আমি এই কাপে করে উঠিয়ে নিলাম। রিসেন্টলি কাশ্মীর থেকে আনা পিওর কেশর আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি, সেখান থেকে কিছুটা কেশর আমি এই গরম দুধের কাপের মধ্যে মিশিয়ে দিলাম। আমি আধ ঘন্টা আগে এটা ভিজিয়ে দিলাম। আপনারা যতক্ষণ সময় দেবেন এর রং কিন্তু ততটাই সুন্দর হবে। এরকম একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে কেশরটাকে দুধের মধ্যে মিশিয়ে দিলাম। কেশর ভেজানো কাপে দুধটা এখন আমি ওই সসপ্যানে বাকি দুধের সঙ্গে মিশিয়ে দিলাম। হ্যান্ড বিটারে করে দুধগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এইভাবে নাড়াচাড়া করে জাল দিতে দিতে দেখবেন কেশরের একটা খুব সুন্দর রং দুধের মধ্যে ধরে যাচ্ছে। দুধটা যখন জাল দিতে দিতে এরকম রং চলে আসবে তখন আমি ছানা কাটার পাউডার 1 চামচ দিয়ে ছানাটা কেটে নিলাম। আপনারা চাইলে লেবু কিংবা ভিনিগার দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। এখানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে নাড়তে নাড়তে আস্তে আস্তে ছানাটাও কেটে যাচ্ছে আর ছানার রঙের যে ডিফারেন্স আসছে সেটাও নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা সকলেই জানি যে ছানাটা একটা আমাদের শরীরে খুবই প্রয়োজনীয় ক্যালসিয়ামযুক্ত একটা খাদ্য। তাই যে সকল সদস্যরা ছানা খেতে চায় না, এইভাবে একদিন ছানাটা বানিয়ে দেবেন, দেখবেন খুশি মনেই ছানাটা খেয়ে নিচ্ছে। এখন এরকম একটা স্ট্রেনারের সাহায্যে ছানাটাকে ছেঁকে নিলাম। এখানে ছানার জল এবং ছানার রংটা দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে একটা চামচ কিংবা হাতা দিয়ে চিপে চিপে ছানার জলটাকে বার করে নিতে হবে। এরপর এরকম একটা কাপড়ের মধ্যে ছানাটাকে নিয়ে নিলাম।
কাপড়ের চারকোনাটা বেঁধে এইভাবে যতটা সম্ভব নিংড়ে আমি আগে ছানার জলগুলো বের করে নিলাম। তারপর আরও ভালো করে জল ঝরানোর জন্য এরকমভাবে একটা থালা চাপা দিয়ে উপর থেকে একটা ভারী নোড়া চাপা দিয়ে 5 ঘন্টা রেখে দিলাম। 5 ঘন্টার পর নোড়াটা সরিয়ে ছানার পুঁটলিটা মুখটা খুলে দিলাম। এখন এই ছানাটা দেখে তো বুঝতেই পারছেন যে কত সুন্দর লাগছে, আর তার সাথে সাথে এই ছানাটা থেকে যে কেশরের এত সুন্দর একটা গন্ধ উঠছে সেটা বাড়িতে না বানালে কখনোই বুঝতে পারবেন না। এখন এই ছানাটা দেখে বুঝতেই পারছেন কীরকম ঝরঝরে এবং ড্রাই হয়ে গেছে। তাই এইভাবে ছানাটাকে অনেকক্ষণ সময় ধরে আস্তে আস্তে মেখে নেব। ছানার বাইন্ডিংয়ের জন্য 3 টেবিল চামচ আমুল দুধ মিশিয়ে নিলাম। এইভাবে আঙুল দিয়ে খুব ভালো করে ছানার সঙ্গে আমুল দুধটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে আটা বা ময়দা মাখার মতো করে আধ ঘন্টা সময় ধরে খুব ভালো করে একটা ছানার ডো বানিয়ে নিলাম। হাতে করে এইভাবে ডলে ডলে ছানাটা ততক্ষণ মেখে যেতে হবে যতক্ষণ পর্যন্ত ছানাটার মধ্যে একটা তৈলাক্ত ভাব এসে যাচ্ছে। এই ছানাটা মাখার ওপরেই কিন্তু নির্ভর করছে রসগোল্লাটা কতটা সফট হবে। আপনাদের বোঝার সুবিধার জন্য এখন আমি ওই ছানাটাকে নিয়ে গ্যাসের স্ল্যাবের উপরে মেখে দেখিয়ে দিচ্ছি যে ছানাটাকে কিভাবে মাখতে হবে। Kesar rasogolla কিংবা যে কোনো রসগোল্লা বানানোর জন্য এইভাবে ছানা মাখাটা কিন্তু বেশ একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে শেয়ার করলাম। এইভাবে যদি আপনারা বাড়িতে ছানাটা মাখেন তাহলে আপনারাও কিন্তু নরম তুলতুলে Kesar rasogolla বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এখন আমি হাতের মধ্যে হালকা ঘি মাখিয়ে এই ছানার ডোটা থেকে কতগুলো রসগোল্লার জন্য লই বানিয়ে নেব। এইভাবে দুই হাতে চেপে চেপে অনেকক্ষণ সময় ধরে রসগোল্লার লইগুলো বানিয়ে নিতে হবে। কোনো রকম Food কালার ছাড়া ন্যাচারাল পদ্ধতিতে যে এত সুন্দর রসগোল্লার রং হয় সেটা আপনারা এই ভিডিওটা না দেখলে কোনোদিনই বিশ্বাস করতে পারতেন না। এখন দেখুন লইটা দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আমি একটা লই আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। বাকি লইগুলোও আমি এইভাবে বানিয়ে নিলাম। এখন এই লইগুলো সম্পূর্ণ বানানোর পর কাঁচা রসগোল্লাগুলোকেই দেখে কত সুন্দর লাগছে দেখুন। আপনারা যারা চিনি খান না তারা কিন্তু বাড়িতে এইভাবে কাঁচাগোল্লা হিসাবেও বানিয়ে খেতে পারেন। এখন চিনি শিরা বানানোর জন্য আগে থেকে ফোটানো জলের মধ্যে চিনি দিয়ে দিলাম। এই শিরাটা বেশিক্ষণ জাল দিতে হয় না যেহেতু, তাই হাতা করে নাড়তে নাড়তে ফুটে উঠলে হাতে করে একটু ধরে দেখবেন যে হালকা একটা চিটচিটানি ভাব এসছে, তাহলেই বুঝবেন শিরাটা জাল দেওয়া হয়ে গেছে। চিনির শিরাটার মধ্যেও খুব সুন্দর একটা গন্ধ এবং রং আনার জন্য কিছুটা কেশর দিয়ে দিলাম। কেশরটা চিনির শিরার মধ্যে ফুটতে ফুটতে দেখুন আস্তে আস্তে খুব সুন্দর একটা বাসন্তী কালার চলে আসছে। চিনির শিরাটা যখন ফুটতে ফুটতে এইরকম যখন খুব সুন্দর একটা হলুদ রং চলে আসবে তখন আগে থেকে বানানো রসগোল্লার লইগুলো এক এক করে ওর মধ্যে ছেড়ে দেবো।
একটা মিষ্টির লই ছাড়ার পর বেশ কিছুক্ষণ পর আর একটা মিষ্টির লই ছাড়তে হবে এবং এগুলো যেন গায়ে গায়ে না লেগে যায়, এটা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এই রসগোল্লাগুলো যেহেতু ছানা দিয়ে বানানো হয় সম্পূর্ণ, তাই খুব নরম হয়, তাই খুব সাবধানে এগুলোকে ছাড়তে হবে। সব রসগোল্লাগুলো ছাড়ার পর এইভাবে হালকা করে চামচ দিয়ে একটু করে নাড়িয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এইভাবে রসগোল্লাগুলোকে আধ ঘন্টা ফুটিয়ে নিতে হবে। তারপর আবারও একটু চামচে করে উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এখানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রসগোল্লাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা ফুলে গেছে এবং কত সুন্দর লাগছে। আমাদের তো এই রসগোল্লাগুলো খেতে খুবই ভালো লেগেছে। আপনারাও একদিন বাড়িতে বানিয়ে নিন। বাড়িতে বানালে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই মিষ্টিটা দেখতে যত সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি Tasty হয়। আমি তো পয়লা বৈশাখের দিন বানিয়েছিলাম বাড়িতে, সেটা ভিডিওতে দেখেছেন নিশ্চয়ই। আপনারা চাইলে যে কোনো অকেশনেই এটা বাড়িতে বানিয়ে নিতেই পারেন। মিষ্টিটা আমার কমপ্লিট হয়ে গেছে। একটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে এটা কতটা সুন্দর লাগছে। হয়ে যাওয়ার পর গ্যাস বন্ধ করে ঠান্ডা করে সার্ভ করে দিলাম। ডেকোরেশনের জন্য মিষ্টিগুলোর উপরে এইভাবে চামচে করে কেশরি রস একটু করে দিয়ে দিলাম। সবার শেষে মিষ্টিগুলোর উপরে দুটো একটা করে শুকনো কেশর সাজিয়ে দিয়ে রেডি করে নিলাম আমার Kesar rasogolla ট্রে। এখানটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে এগুলো কতটা নরম তুলতুলে এবং কতটা অ্যাট্রাকটিভ হয়েছে। আপনাদেরকে একটা রসগোল্লা কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা রসালো এবং কতটা সফট হয়েছে। আমার নিজস্ব ক্রিয়েশন এই কেশর রসগোল্লার রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।